শুধু আপনারা এরকম একটি সাদা কাগজে আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষের নামটি লিখে হাতে এরকম করে মুঠো করে শুধু আপনার আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নামটি আপনি পড়ে ফু দিবেন, ইনশাআল্লাহ আপনার ভালোবাসার মানুষ, আপনার মনের মানুষ, সে যত দূরেই থাক না কেন, যতই আপনার প্রতি অভিমান করুক না কেন, সে আপনার জন্য পাগল হয়ে যাবে, সে আপনার কাছে আসতে বাধ্য হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে মনের মানুষকে কাছে পাওয়ার, ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত মুজাররব সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা এরকম সাদা কাগজে আপনি যে ভাষায় পারবেন আপনার মনের মানুষের নাম লিখে আপনি কাগজটাকে ফোল্ড করে হাতে এভাবে ধরবেন এবং আপনি আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নাম পড়ে ফু দিবেন, ইনশাআল্লাহ আপনার ভালোবাসার মানুষ, আপনার মনের মানুষ যত দূরেই থাকুক না কেন, সে আপনার সঙ্গে যোগাযোগ করতে বাধ্য হয়ে যাবে, সে আপনার কাছে আসতে বাধ্য হয়ে যাবে, সে আপনার জন্য পাগল হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেবো, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ যত দূরেই থাকুক না কেন, আপনার প্রতি যতই অভিমান থাকুন না কেন, সে কিন্তু আপনার কাছে আসতে বাধ্য হয়ে যাবে, আপনার সঙ্গে যোগাযোগ করতে বাধ্য হয়ে যাবে, সে পাগলের মতো ঘুরে বেড়াবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে এই ব্যাপারটা নিয়ে কমেন্ট করেছেন যে হুজুর আমার স্ত্রী সে আমাকে ছেড়ে আমার একটা বাচ্চাকে নিয়ে সে পালিয়ে গেছে, সে কোথায় চলে গেছে আমি তার খোঁজ পাচ্ছি না। অনেকজন আমাকে কমেন্ট করছেন যে হুজুর আমার স্বামী আমাকে রেখে চলে গেছে, শুনছিলাম কক্সবাজারে রয়েছে, কখনো শুনছি বরিশালে আছে, কখনো শুনছি বিদেশে চলে গেছে, কিন্তু ঠিকঠাকভাবে আমি বুঝতে পারি না সে কোথায় গেছে, সে কেনই বা আমাকে একা রেখে চলে গেল। আমি তো এমন কোনো দোষ করি না, এমন কোনো আমি ত্রুটি করি না, কিন্তু সে আমাকে ছেড়ে চলে গেছে। অনেকজন বলে হুজুর আমার স্বামী পরকীয়ায় লিপ্ত, অনেকজন বলে হুজুর আমার স্ত্রী পরকীয়াতে লিপ্ত। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এরকম সমস্যা যদি আপনি ফেস করছেন, এরকম সমস্যার যদি আপনি সম্মুখীন হন যে আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ আপনাকে রেখে চলে গেছে বা আপনাকে ছেড়ে চলে গেছে বা আপনার সঙ্গে অনেক দিন থেকে সম্পর্ক ছিল কিন্তু সে এখন পালিয়ে গেছে, সে আপনাকে মানে ঠকিয়ে দিয়েছে, সে আপনার সঙ্গে প্রতারণা করেছে এক ধরনের, তাহলে আপনি এই আমলটি প্রয়োগ করতে পারেন। আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ যত দূরেই থাকুক না কেন, আল্লাহর ফজল কারম হবে, দয়া হবে, মেহেরবানি হবে, আপনার মনের মানুষ আপনার কাছে ফিরে আসবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই Allah Mohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে খুব সহজে নিয়মিত আপনি ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ব্যক্তিত্ব হিসেবে, আপনাকে আপনার সমর্থ অনুযায়ী কোনো গরিব, মিসকিন, অসহায়, জরুরতমন্দকে আপনাকে সদকা করতে হবে। যতটুকু আপনি পারবেন ততটুকুই আপনি সদকা করবেন এই আমলের উদ্দেশ্য করে, এই আমলের নিয়ত করে। অথবা আপনার এলাকায় যদি কোনো এতিমখানা থাকে সেখানে চাইলেও আপনি আপনার সমর্থ অনুযায়ী বা আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি সদকা করতে পারেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, যদি আপনাদের সদকা দেওয়া কমপ্লিট হয়ে যায়, সম্পূর্ণ হয়ে যায়, তাহলে আপনারা বৃহস্পতিবার অথবা মঙ্গলবার, বৃহস্পতিবার অথবা মঙ্গলবার ফজরের নামাজের পর অথবা আসরের নামাজের পর, টাইমটা মনে রাখবেন, দিনটা মনে রাখবেন, যে কোনো দিন করলে হবে না এই আমলটা। এই আমলটা করার জন্য আপনাকে বৃহস্পতিবার দিন অথবা মঙ্গলবার দিন ফজরের নামাজের পর অথবা আসরের নামাজের পর, এই টাইমটাকে মেনটেন করে যদি আপনি একটা সাদা কাগজে শুধু আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষের নাম লিখে আল্লাহ তাবারক তাআলার এই নামটা পড়ে ফুঁক দেন, ইনশাআল্লাহ তাআলা আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনার যদি সাদকা দেওয়া সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনারা যে কোনো বৃহস্পতিবার অথবা যে কোনো মঙ্গলবার দিন ফজরের নামাজের পর অথবা আসরের নামাজের পর পাক পবিত্র হয়ে, পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত কিবলামুখী হয়ে গোপনভাবে আপনি একটি সাদা কাগজে লিখবেন, এরকম দেখতে পাচ্ছেন, সাদা কাগজে আপনি আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষের নামটি লিখে দিবেন। নামটি লিখে দেওয়ার পর আপনি এটিকে হাতে এরকম করে বন্ধ করে নেবেন, বন্ধ করে রাখবেন, খুলবেন না, বন্ধ করে রাখবেন এবং মনোযোগ দিয়ে, আপনার মনোযোগ দিয়ে দিল থেকে একিনের সহি, এখলাসের সহি নেক নিয়ত করে আপনি আল্লাহ তাবারক তাআলার এই নামটিকে আপনি পাঠ করবেন। ইয়া ওয়াদুদো, ইয়া ওয়াদুদো, ইয়া ওয়াদুদো, ইয়া ওয়াদুদো, ইয়া ওয়াদুদো, ইয়া ওয়াদুদো, কেবলমাত্র 313 বার। কতবার বললাম? 313 বার, অনলি 313 টাইম, ঠিক আছে, অনলি 313 টাইম, 313 বার আপনি ইয়া ওয়াদুদো, ইয়া ওয়াদুদো, ইয়া ওয়াদুদো পড়বেন। প্রথম ও শেষে আপনি তিন তিনবার করে যে কোনো দরুদে পাক আপনি পড়ে হাতটা খুলে তিনটে ফু দিয়ে আবারও হাতটা আপনি বন্ধ করে নেবেন। বন্ধ করে নেওয়ার পর আপনি আপনার চোখগুলাকেও বন্ধ করে নেবেন। এভাবে চোখকে আপনি বন্ধ করে নেবেন। বন্ধ করে নেওয়ার পর আপনি আপনার ভালোবাসার, আপনার মনের মানুষের কথা ভাববেন এবং তাকে আপনি চেষ্টা করবেন যেন সে আপনার চোখের মধ্যে ভেসে আসে, ঠিক আছে? চোখ মুজিয়ে আপনি যাকে আপনি যার সঙ্গে আপনার পরিচিত রয়েছে বা পরিচয় আছে বা যে কোনো জায়গায় গেছেন আপনি, সেই জায়গা ভাবলেই কিন্তু চোখের সামনে ভেসে আসে। তো আপনি তার কথা ভাববেন, তাকে চেষ্টা করবেন আপনার চোখের সামনে যেন ভেসে আসে। সে যখনই ভেসে আসবে তখন আপনি মনে মনে বলবেন, আল্লাহ এ আমার মনের মানুষ, সে যেখানেই থাকুক না কেন, আল্লাহ তুমি তো সব জায়গায় বিরাজমান, আল্লাহ তুমি চাইলে সব কিছুই করতে পারো মওলা, তুমি এই তোমার নামের বিনিময়ে, তুমি তোমার এই নামের বরকতে, এই আমল করার বরকতে মওলা তুমি আমার মনের মানুষকে আমার কাছে ফিরিয়ে দাও। তুমি আমার মনের মানুষ যেখানেই থাকুক না কেন, সে যেন আমার সঙ্গে যোগাযোগ করে, সে যেন আমার জীবনে ফিরে আসে, আমি দিল থেকে তাকে বিবাহ করতে চাই, আমি দিল থেকে তাকে চাই, এরকমভাবে আপনি নিয়ত করবেন। তারপরে আপনি হাতটা আবারও খুলে এরকম করে ছুঁড়ে মারবেন, মনে হবেন যে আপনি ওর মুখে মেরে দিলেন, এই কাগজ সহ এরকম করে মেরে দিবেন, ঠিক আছে? এরকম করে মেরে দিবেন। মেরে দেওয়ার পর আপনার আমল কমপ্লিট। আপনি দেখবেন ইনশাআল্লাহ তাআলা খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি সে যেখানেই থাকুক না কেন, যত দূরেই থাকুক না কেন, সে যতই আপনার প্রতি অভিমান তার থাকুক না কেন, এই আমলের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্যে আপনার প্রতি ভালোবাসা, আপনার প্রতি মহাব্বত বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যিনারা চাইছেন আল্লাহর প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে করুন এবং আল্লাহ তাবারক তাআলার কাছে আমি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যিনারাই নেক নিয়ত করে তোমার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে মওলা ইয়া ওয়াদুদুর আমলটি করবে, আল্লাহ তুমি তাদেরকে কামিয়ে দাও, তাদের যে যা উদ্দেশ্য নিয়ে যে যার জন্য করবে আল্লাহ তুমি তাদের উদ্দেশ্য, আশা, ইচ্ছাকে মওলা পূর্ণ করে দাও। মুহাম্মদ ও আলে মুহাম্মদের সদকে, পাক পাঞ্জাতানের সদকে, আমিন ইয়া রাব্বুল আলামিন। আপনারাও কমেন্ট সেকশনে আমিন লিখবেন। আপনার আমিন লেখাটাই হয়তো আল্লাহ তাবারক তাআলার কাছে পছন্দনীয় হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমিন লেখার বরকতে আমাদের দোয়াকে কবুল করবে। আমাদের যারা মনের মানুষ যারা চলে গেছে তারা ফিরে আসবে আপনার ওসিলাতে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, একটু কষ্ট করে মেহেরবানি করে আপনারা জাস্ট আমিন লিখবেন। আমিন লিখতে কোনো টাকা পয়সা লাগে না, কোনো আপনার সময়ও ব্যয় হবে না। জাস্ট আপনি যে ভাষায় পারবেন, <coughs> যে ভাষায় আপনি পারবেন শুধু আমিন লিখে দিবেন। হয়তো আপনার আমিন লেখাটাই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে যাবে। আপনি হয়তো নেক বান্দা, আমি তো গুনেগার, তার জন্য অবশ্যই আপনি কষ্ট করে আমিন লিখে দিবেন। আর আমি এটা সবাইকে, সকলকেই আমি এজাজত দিচ্ছি, যেনারাই নেক উদ্দেশ্য, আশা, ইচ্ছা নিয়ে করবেন, আল্লাহর প্রতি ভরসা, বিশ্বাস রেখে, তেনাদের সবাইকে আমি সকলকেই, আমার প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে, প্রত্যেকটি ভিউয়ার্সকে, যেনারাই ভিডিওটি দেখছেন সবাইকেই, সকলকেই আমি অনুমতি, পারমিশন, ইজাজত দিচ্ছি, আপনারা আল্লাহর প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে করুন। এই আমলটা মহিলা পুরুষ উভয়ই করতে পারেন, কোনো মহিলা কোনো পুরুষের জন্য করতে পারেন, কোনো পুরুষ কোনো মহিলার জন্য করতে পারেন। তবে কিন্তু শর্ত হচ্ছে যে পাক পবিত্র অবস্থায় এবং উজুর সহিত কিবলার দিকে মুখ করে গোপনভাবে, যেই নিয়মে আমি বলবো ঠিক সেই নিয়মে যদি করেন ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহর কারাম হবে, আল্লাহর দয়া হবে, আপনার মনের মানুষ আপনার কাছে ফিরে আসবে। তো যাই হোক, আশা করি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে পাশেই থাকবেন। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।